Hello everyone, welcome to my MATHSTEN BD. আজকে আমি এমন একটি সাবজেক্ট নিয়ে হাজির হয়েছি যেটি কমার্সের স্টুডেন্টের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, সেটি হলো হিসাব বিজ্ঞান মানে accounting. তোমাদের এই হিসাব বিজ্ঞানে প্রত্যেক বছরে অনেক স্টুডেন্ট ছড়ে যাওয়া, ভালো রেজাল্ট করতে পারে না। কেন করতে পারে না? কারণ তারা ভালো করে পড়াশোনা করে না, ভালো করে ম্যাথগুলো করে না। এজন্য তোমাদের হিসাব বিজ্ঞানে যদি ভালো করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই ম্যাথ প্র্যাকটিস করতে হবে। আর এবছর যেহেতু তোমাদের নিউ 10 মানে তোমাদের বোর্ড কর্তৃপক্ষ যেহেতু শর্ট সিলেবাস দিয়েছে, সেহেতু তোমাদের কিন্তু অনেক অধ্যায় কমে আসছে, তো তোমাদের কিন্তু আরো বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো হিসাব বিজ্ঞানের কোন কোন অধ্যায়গুলো তোমাদের শর্ট সিলেবাসে আছে সেই সাজেশন নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। হিসাব বিজ্ঞানে তোমাদের বিগত বছর যারা পরীক্ষা দিছে তাদের সিলেবাস আর তোমাদের সিলেবাস কিন্তু সম্পূর্ণই আলাদা। তোমাদের হিসাব বিজ্ঞানে যদি ভালো করতে হয় তাহলে এই শর্ট সিলেবাসটাকে ভালোভাবে ইম্পর্টেন্স দিতে হবে, কারণ তোমাদের হিসাব বিজ্ঞানে যেহেতু শর্ট করে নিয়ে আসছে সেহেতু তোমাদের কিন্তু অনেক ম্যাথের অধ্যায় কমে গেছে। তো তোমরা দেখো যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের শর্ট সিলেবাসে আছে। তোমাদের প্রথমে যে অধ্যায়টা আছে সেটা হলো দ্বিতীয় অধ্যায়, লেনদেনের যে অধ্যায়টা সেটি। এরপর আছে তৃতীয় অধ্যায় মানে দুতরফা দাখিলা পদ্ধতি। এরপর আছে চতুর্থ অধ্যায় মানে মূলধন মুনাফা জাতীয় লেনদেন। এরপর আছে ষষ্ঠ অধ্যায় জাবেদা। সপ্তম অধ্যায় খতিয়ান। নবম অধ্যায় রেওয়ামিল। দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। তো তোমাদের এই 7টি অধ্যায় কিন্তু ম্যাথ, এই 7টি অধ্যায় তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাদের বিগত বছরে আরো অনেক অধ্যায় ছিল ম্যাথের জন্য, কিন্তু সেগুলো কিন্তু এবার বাদ দিয়ে দিছে। তো তোমাদের মোট অধ্যায় দিছে 7টা। এই 7টি অধ্যায় কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাদের এই আর্থিক অবস্থার বিবরণীর পরে একটা ক্লাস আমি দিব, যেটির মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে কত সহজে একটা ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা যায়। এবার আসি যে মান বন্টন, তোমাদের accounting য়ে যে মান বন্টনটা কেমন হবে, কারণ তোমাদের যেহেতু শর্ট সিলেবাস সেহেতু সম্পূর্ণ ভিন্ন একটা, অন্য বছরে তোমরা সম্পূর্ণ ভিন্ন একটা সিলেবাস, সেহেতু তোমাদের মান বন্টনটাও অন্যরকম। বলি এই যে আর্থিক অবস্থা বিবরণী, এইটা থেকে তোমাদের একটি সিকিউ থাকবে এবং একটি সিকিউরই অ্যান্সার করতে হবে। টোটাল মার্ক হচ্ছে 20।
একটি থাকবে, একটিরই অ্যান্সার করতে হবে। এরপর আছে তোমাদের 60টি সিকিউ থাকবে, 4টির অ্যান্সার করতে হবে, টোটাল 40 মার্ক। মানে এই যে 6টি অধ্যায় তোমাদের আছে, এই 6টি অধ্যায় থেকে তোমাদের 60টি সিকিউ থাকবে, 4টির অ্যান্সার করতে হবে, টোটাল 40 মার্ক। এরপর আছে তোমাদের শর্ট কোশ্চেন, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিবে, সেখানে তোমাদের 60টি থাকবে, 5টি অ্যান্সার করতে হবে, টোটাল মার্ক হচ্ছে তোমাদের 10। আর হচ্ছে এমসিকিউ থাকবে 30 মার্ক। এই মোট মিলে তোমাদের 100 মার্ক। এই হচ্ছে তোমাদের মান বন্টন। এইবার তোমরা যারা এই যে অধ্যায়, যে 6টি অধ্যায় আছে তোমাদের এই 60টি সিকিউর জন্য, এই অধ্যায়ে তোমরা যে 4টি অ্যান্সার করবে, যে 4টি প্রশ্ন অ্যান্সার করবে, সেটা তোমরা বেছে নিতে পারো দ্বিতীয় বা দ্বিতীয়, ষষ্ঠ, সপ্তম, নবম, এই 4টি অধ্যায় বেছে নিলেও তোমরা 100% প্রশ্ন কমন পাবে। কারণ তোমাদের দেখো যে জাবেদা, এই জাবেদা থেকে তোমাদের হয় একটা প্রশ্ন থাকবে, না দুটো প্রশ্ন তোমাদের থাকবে, একটা প্রশ্ন তো থাকবে, এমনকি তোমাদের দুইটা প্রশ্ন থাকতে পারে। জাবেদা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট accounting এর জন্য একটা অধ্যায়, সব প্রশ্নের জন্যই জাবেদা ইম্পর্টেন্ট। তো জাবেদা তোমরা ভালোভাবে করবে। এরপর হচ্ছে খতিয়ান, খতিয়ান থেকে কিন্তু কোশ্চেন থাকবে তোমাদের। এই অধ্যায়টা এই খতিয়ান ভালোভাবে করলে তোমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবে, কারণ খতিয়ান থেকে তোমাদের দুইটা কোশ্চেন থাকে সবসময়, একটা হচ্ছে টি ছকে খতিয়ান করতে বলে, আর হচ্ছে চলমান জের ছকে। এই যে খতিয়ানের যে অধ্যায়টা, এই অধ্যায়ের পরে আমার একটা ক্লাস দেওয়া আছে MATHSTEN BD চ্যানেলে, তোমরা সেটা দেখে আসতে পারো। এরপর আছে রেওয়ামিল। রেওয়ামিল তো তোমাদের একটা খুব সহজ একটা অধ্যায়, কারণ তোমরা যদি জাবেদা জানো আর ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারো, তাহলে রেওয়ামিল তোমাদের কাছে পানির মতো সহজ। আর আছে তোমাদের লেনদেন। লেনদেনের ক্ষেত্রেও কিন্তু লেনদেন বলো বা তোমার দুতরফা দাখিলা পদ্ধতি বলো, দুটো একটা যে কোনো একটা চুজ করো না কেন, তোমাদের অবশ্যই অবশ্যই জাবেদা করতে হবে, কারণ জাবেদা না করলে তোমরা এই দুটার কোনোটাই তোমরা অ্যান্সার করতে পারবে না। তো সব কিছুর পেছনেই আছে জাবেদা। জাবেদা শিখতে পারলে তোমরা সব প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো এই হচ্ছে আমার accounting এর মান বন্টন এবং শর্টকাট সাজেশন। তোমরা এই সাজেশনটি ফলো করো এবং প্রি টেস্ট, টেস্ট, এসএসসি 2026-এ 100% প্রশ্ন কমন নিশ্চিত করো। Thanks for everyone.